আজকে বিএনপির দুঃসময় যাদেরকে পাইনি, আজকে তারাই সবার আগে, তাদের জায়গাটা আগে, তাদের চেয়ারটা আগে, এবং তাদের যে সিন্ডিকেট, তাদের যে দূরত্ব, তাদের যে গ্রুপ, সেখানে যারা সত্যিকার বিএনপি তারা হারিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি দুটি কথা বলতে চাই, যেহেতু আপনি প্রশ্ন করেছেন। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যেই পার্লামেন্ট মেম্বারদের শপথ গ্রহণ, পাশাপাশি মন্ত্রী পরিষদের শপথ গ্রহণ, তারই মাধ্যমে আজকে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন এবং বিএনপি সরকার গঠন করতে যাচ্ছেন। বিএনপি আগামী দিনে দেশ চালাবে। আমি আজকে এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ও মরহুমা বেগম খালেদা জিয়ার মাজার প্রাঙ্গণে দাঁড়িয়ে অত্যন্ত হৃদয় বিদারক, আমার হৃদয়ের একটি খুব মানে সেন্সিটিভ জায়গার থেকে আমি বলবো যে আজকে এই দুইজন যেই মহামানুষ বাংলার ইতিহাসের, বাংলাদেশ জাতীয়তাবাদীর যে প্রতীক ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং মরহুমা বেগম খালেদা জিয়া, তাদের যে জীবনের ইতিহাস যদি আমরা পড়ি, সেই ইতিহাস আজকে মানে বাংলাদেশ যে গণতন্ত্র, মানুষের ভোটের অধিকার এবং সার্বভৌমত্ব রক্ষার্থে যে এই আপোষহীনভাবে যে কাজ করে গিয়েছেন এবং নিজের জীবন বাজি রেখে নিজের জীবন শেষ করে উজাড় করে দিয়েছেন এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য, এই জাতির জন্য, মানুষের অধিকারের জন্য। আজকে এই সময় এসে আমি তাদেরই সন্তান, তাদেরই যোগ্য সন্তান বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে আমি ধন্যবাদ জানাই। উনি সরকার গঠন করেছেন, করছেন এবং দলের সরকারের প্রধান হচ্ছেন। কিন্তু দুঃখের বিষয়, আমি একটি স্পষ্ট কথা বলতে চাই, আমি একজন শহীদ জিয়ার ছোট্ট একটা নগণ্য একজন কর্মী হিসেবে বলতে চাই, 45 বছরই দলের সঙ্গে জড়িত। আমি বলতে চাই, আজকে গুলশান অফিসে যাই, আজকে এখানে যাই, সেখানে যাই, আজকে এত মানুষের ভিড়, এত মানুষের ধাক্কা, আজকে এত মানুষের চেহারা দেখি যাদেরকে বিগত দিনে দেখি নেই। তারা আজকে তাদের ধাক্কায় আজকে যারা সত্যিকার বিএনপি নির্যাতিত, নিপীড়িত, যারা সারা জীবন শহীদ জিয়ার আদর্শে লালন করেছে, যারা সারা জীবন খালেদা জিয়ারকে ভালোবেসেছে, যারা বিএনপিকে ভালোবেসেছে, এই ধানের শীষকে ভালোবেসেছে, তাদের আজকে কোনো জায়গায় স্থান নেই। তাদের সেই আজকে আমার নিজের চোখে দেখা যেই হাইব্রিড এবং সুবিধাবাদী আজকে যারা দলের কোনো দিন ক্লান্তি লগ্নে ছিল না, ইভেন 1/11-এ আমরা যাদেরকে পাইনি, আমি তাই আজকে বলবো এই দুইজন মহান মানুষ বাংলা ইতিহাসের, বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং মরহুমা বেগম খালেদা জিয়ার মাজার প্রাঙ্গণে আমি এই অনুরোধটা করব, এই দাবিটা জানাবো জনাব তারেক রহমানের কাছে, যেন আগামী দিনে কোনো বিএনপির কোনো নাম বিক্রি করে, বিএনপির কোনো কারো সহযোগিতা, কারো ছত্রছায়া যেন কোনো এই ধরনের খারাপ লোকগুলো যেন প্রশ্রয় না পায় এবং বিএনপির কোনো ক্ষতি না হয় এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার যেই ঐতিহ্য ইতিহাস, তাদের যে সম্মানে যেন কোনো আঘাত না আসে এবং সর্বোপরি যে আপনার উপরে যেন কোনো বদনাম, কোনো আঘাত না আসে, সেই দিকে আপনাকে দৃষ্টি রাখার জন্য, খেয়াল রাখার জন্য আপনাকে বিশেষভাবে অনুরোধ করব। আজকে একটি গ্রুপ, আজকে সুবিধাবাদীরা এটা সুবিধা নিতে যাচ্ছে, তাই আপনাকে সতর্ক থাকতে হবে, না হলে সামনে বিএনপির বিপদ যে কোনো সময় চলে আসতে পারে, আমি বলে বিশ্বাস করি, আমি মনে প্রাণ ধারণা করি। আপনাদের সাংবাদিক ভাইকে ধন্যবাদ এবং সারা বাংলাদেশের বিএনপি ভাইদেরকে আমার সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার নাম আমজাদ হোসেন ভূঁইয়া, আমার বাড়ি নরসিংদী সদর, আমি ঢাকায় থাকি।